আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, আওয়ামী লীগের সভানেত্রী, দীর্ঘদিন দেশ শাসন করেছেন এবং এক সময় ওই টাইমস ম্যাগাজিনে পর্যন্ত পৃথিবীর ক্ষমতাবান নারীদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। কিন্তু হঠাৎ করে পাঁচ আগস্ট ক্ষমতা পরিবর্তনের পর যখন তিনি ভারত চলে যান, এখন দিল্লিতে আছেন, এখন কারো কারো কাছে তিনি আবার খলনায়ক। এখন দীর্ঘ শাসনে তিনি বিশ্বের ক্ষমতাধর নারী ছিলেন, নারী হিসাবে আবির্ভূত হয়েছিলেন, বিশ্বের ক্ষমতাধর মানুষদের তালিকায় ছিলেন। কিন্তু বিগত পনেরো বছরের শাসনে তার অনেক উন্নয়ন থাকলেও জোর করে ক্ষমতায় থাকার কারণে তার বিরুদ্ধে এখন অসংখ্য মামলা, তিনি এখন দেশান্তরী। কিন্তু হলেও বাংলাদেশ আওয়ামী লীগ বিশাল দল, তারা এখনো মনে করে যে তারা আবার ক্ষমতায় ফিরবে, আবার রাজনীতি ফিরবে, তারা এটা প্রত্যাশা করে এবং তারা মনে করে তাদের নেত্রী শেখ হাসিনা সহচাই দেশে ফিরবেন এবং শেখ হাসিনা নিজেও বারবার বলছেন যে তিনি দেশে ফিরবেন। এখন শেখ হাসিনা কারো কারো কাছে তিনি হিরো, কারো কারো কাছে জিরো। এখন এই অবস্থায় দেখা যায় আওয়ামী লীগের এই ক্রান্তি লগ্নেও আগামী দুর্গাপূজা উপলক্ষে ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পাচ্ছে একটি সিনেমা, তার পরিচালক হচ্ছেন শিবপ্রসাদ এবং এই ছবিটির নাম হচ্ছে রক্তবীজ দুই এবং তাতে শেখ হাসিনার একটি ক্যারেক্টার বা চরিত্র রাখা হয়েছে। এই সিনেমায় কলকাতার পাশাপাশি বাংলাদেশের গল্পও আছে এবং এর এটার একটা অন্যতম চরিত্র হচ্ছেন শেখ হাসিনা। এখন শেখ হাসিনার চরিত্র কিভাবে দেখানো হয়েছে এটা সিনেমার পরিচালক কিংবা প্রযোজক বা সংস্থা এসব নিয়ে কিছু বলেনি। তারা অনেকটা সারপ্রাইজ দেওয়ার জন্য এই বিষয়ে চুপ আছে। তবে হাসিনার চরিত্র অভিনয় করেছেন সীমা বিশ্বাস। তবে ওই ক্যারেক্টার যেটা হাসিনার ক্যারেক্টার, সেটা যে হাসিনার ক্যারেক্টার সেটা বোঝা যাচ্ছে, কারণ ওই ক্যারেক্টারের যে পোশাক, সেখানে পর দেখা গেছে জামদানি শাড়ি পরা, মাথায় কাপড় টানা আছে এবং সিনেমার পক্ষ থেকে বলা হচ্ছে চরিত্রটা নিয়ে চমক আছে এবং এটার বিস্তারিত বলতে চান না পরিচালক প্রযোজনা সংস্থা।
এখন যতটুকু জানা যায়, শেখ হাসিনাকে ওই সিনেমায় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে দেখানো হয়েছে। দুই হাজার তেইশ সালে এই ছবির প্রথম পর্ব মুক্তি পেয়েছিল এবং আগামী পূজায় মুক্তি পাবে তার দ্বিতীয় পর্ব রক্তবীজ দুই। এবং ওই সিনেমার গল্প যুক্ত আছে জঙ্গিবাদ, যেখানে বাংলাদেশের একটি গল্প আছে এবং এই সিনেমার পোস্টারে বাংলাদেশের মানচিত্র স্থান পেয়েছে। এখন এই সিনেমাটা নিয়ে বিশেষ করে ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সমর্থকদের সমর্থকদের মধ্যে উৎসাহ দেখা দিয়েছে। অনেক অনেকেই প্রস্তুতি নিচ্ছেন ছবিটি দেখার। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে ভারতে গিয়ে স্থায়ী হয়েছেন তাদেরও কৌতূহল আছে এই সিনেমা নিয়ে, বিশেষ করে শেখ হাসিনার চরিত্র থাকার কারণে। শেখ হাসিনা এখন বাংলাদেশে অনেকটাই সমালোচিত হলেও এই সিনেমা প্রমাণ করে তার অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে এখনো মুছে যায়নি। তিনি এখনো বর্তমান, এখনো তিনি অনেক মানুষের কাছে প্রিয় অথবা আলোচিত অথবা প্রিয় ব্যক্তিত্ব। যাই হোক, রাজনীতি করলে আলোচনা যেমনি থাকে, সমালোচনা থাকে, ইতিহাস তার বিচার করবে এবং আশা করি ইতিহাস কেউ দোষ করলে সেটাকেও ক্ষমা করে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।